মনুমেন্টের নিচের সভায় 16ই আগস্টের সকালে, ওখানে তো জ্যোতিবাবু হাজির ছিলেন। জ্যোতি বসু তখন হচ্ছেন শ্রমিক নেতা, রেলওয়ে শ্রমিক নেতা, তিনি তো হাজির ছিলেন, তার বক্তৃতা দেওয়ারও কথা ছিল। কিন্তু যখন দেখা গেল যে সুরাবর্দী প্রকাশ্যে বলছেন অনেক লোককে না মানে সাজিয়ে নিয়ে যাওয়া হয়েছে, অথবা কেউ কেউ ওই ঢিল ইটপাথর তো কিছু কিছু জায়গায় ছোঁড়া হয়েছে, তো সেই সমস্ত আহত হয়েছে যারা, তাদের সব চ্যাংদোলা করে নিয়ে প্রচুর নাটক হয়েছিল সেদিন। সেইখানে দাঁড়িয়ে সুরাবর্দী প্রকাশ্যে বললেন যে আমার যা বলার ছিল বলা হয়ে গেছে, এইবার তোমরা বুঝে নাও কে কি করবে। জ্যোতিবাবু ওই মঞ্চে ছিলেন। জ্যোতিবাবুর তো সত্যি কথা বলতে কি এই ধরনের সাম্প্রদায়িকতা জ্যোতিবাবুর মধ্যে ছিল না। ন্যাচারালি উনি কিন্তু মঞ্চ থেকে নিঃশব্দে নেমে গেলেন।